আছে আমরা তোমাদের একশো ত্রিশ পেজের যে একক কাজটি রয়েছে, যেখানে বলেছে চিত্র ছয় পয়েন্ট ছয় ইউজ করে তোমাদেরকে এই ছকটা পূরণ করতে হবে, আমরা সেই ছকটাই আজকে তোমাদেরকে পূরণ করে দেবো। এই একক কাজটি কিন্তু সম্পূর্ণ সমাধান করে দেবো। একটু বোঝার সুবিধাতে তোমাদের যদি আমি এখানে বলি, দেখো এখানে প্রশ্নে লেখা আছে চিত্র ছয় পয়েন্ট ছয়, যেখানে এই চিত্রটা কিন্তু ছয় পয়েন্ট ছয়। আর শিক্ষককে দেখানো হয়েছে, মানে ইনি একজন শিক্ষক যিনি ও সমান সমান জিরো জিরো বিন্দুতে, দেখো ও সমান সমান জিরো জিরো বিন্দুতে তিনি কি করেছে, সাক্ষেপে অবস্থান কার্তেশীয় স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আচ্ছা, কার্তেশীয় স্থানাঙ্ক মানে হলো এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এন্ড সিম্পল ভাবে দেখো এই বরাবর কিন্তু এক্স লেখা আছে, মানে এগুলো হলো এক্স অক্ষ, আর এই বরাবর যেটা আছে সেটা কিন্তু ওয়াই লেখা আছে, তার মানে এটা হলো ওয়াই অক্ষ। আর আমরা প্রথমে যেটা লিখি মানে ভুজ, সেটা কিন্তু এক্স, আর আমরা সেকেন্ড বার যেটা লিখি সেটা হলো কোটি, সেটা হলো ওয়াই। এবার আমরা মূল প্রশ্নে যদি যাই বা সমাধানে যদি যাই, দেখো এখানে একটা করে দেওয়া আছে, আমরা জাস্ট বুঝিয়ে দিব এবং তারপরে তাড়াতাড়ি উত্তর আমরা করে নিব। যেমন এখানে দেখো, এখানে যদি আমি ফার্স্ট লেয়ার খেয়াল করি, ফার্স্ট লেয়ারে কিন্তু করা আছে কে এর মান দেখো করা আছে কে সমান সমান মাইনাস আট এবং এক, মানে ভুজ হলো মাইনাস আট এবং এক হলো কোটি, আর কে স্থানাঙ্ক হলো কে সমান মাইনাস এইট কমা ওয়ান। আচ্ছা, একটু খেয়াল করি, আমরা প্রথমে যে কোনো বিন্দু বা যে কোনো কিছু করতে হলে তোমাকে এই জিরো বিন্দু থেকে যাত্রা শুরু করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যে কোনো কিছু করতে হলে এই যে এখানে যে বিন্দুটা আছে একবারে গোল বা মাঝখানে যে ক্রসটা আছে সেখান থেকে তোমাকে কি করতে হবে, শুরু করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো এই বিষয়টা। এবার আমরা চলো এই বিন্দুটা একটু মিলে দেখে নেব। প্রথমে আমরা কে খুঁজবো, যেখানে কেটা কিন্তু এই যে এইখানে রয়েছে, তোমরা আশা করি দেখতে পারছো। এই কে এটাকে আমরা খুঁজবো। দেখো কে এটাকে যদি আমরা খুঁজি তাহলে কয়টা কাউন্ট করতে হয়, এইখান থেকে এখানে এক, এখান থেকে এখানে দুই, তাই না? এইভাবে কিন্তু আমাদের কাউন্টিং করতে হচ্ছে। তাহলে এইভাবে যদি তুমি কাউন্টিং করো, দেখো কে কিন্তু কয় ঘর আছে একটু খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আট। দেখো একটু এই আট নম্বর ঘরের একটু উপরে কিন্তু এই কেটা রয়েছে, তাই না? তার মানে আমাদের এদিকে কয় ঘর আসতে হলো, আমাদের এদিকে কিন্তু আট ঘর আসতে হলো, ঠিক আছে? আর তুমি একটু খেয়াল করবা যে এটা কিন্তু তোমার হাতের ঠিক বাম পাশে, আর বাম পাশের গুলোকে কি লেখা হয়, দেখো বাম পাশের গুলোকে কিন্তু মাইনাস লেখা হয় এবং এখানে মাইনাস লেখা আছে, তার মানে আমাদের এদিকে মাইনাস আট ঘর আসা লাগলো কে এর মানে আশেপাশে আসার জন্য। এখনো কিন্তু আমরা কে পাইনি, কে নিচে আছে আমরা। তো এখানে হয় তোমাকে এই যে কোনো বিন্দুর নিচে বা উপরে থাকতে হবে, এটাই নিয়ম। তাহলে এখানে তুমি কে দেখো এখানে কত পাইছে মাইনাস আট, তাই ভুজ সমান মাইনাস আট। এবার তোমাকে খেয়াল করতে হবে এই যে মাইনাস আট পাইছে এখান থেকে কয় বিন্দু উপরে বা কয় বিন্দু নিচে, নিচে হলে যে মাইনাস, উপরে হলে যে প্লাস। তো কে কিন্তু উপরে, তো কয় ঘর উপরে যদি আমি একটু খেয়াল করাই, দেখো এখান থেকে কে থেকে কিন্তু মাইনাস আট থেকে কিন্তু এক ঘর উপরেই কিন্তু কে বিন্দু রয়েছে, তার মানে আমাকে উপর দিকে কয় ঘর ওঠা লাগলো, এক ঘর। তো উপরের দিকে কিন্তু এই দেখো প্লাস সারি লেখা আছে, তার মানে উপরের দিকে প্লাস, তাহলে এখানে করতে কোটি হলো ওয়ান। তাহলে এর উত্তর হচ্ছিল কে সমান মাইনাস এইট কমা ওয়ান। তো এই অনুরূপভাবে আমরা বাকি উত্তরগুলো করে নেব। তো পুরো ছকটা আমরা পূরণ করে দিব, চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
সেটা সি, সি সমান আমরা পাইছি চার ঘরের একটু বেশি, তাই সাড়ে চার, এবং কোটিতে পাইছি আমরা দুই পয়েন্ট পাঁচ, তাহলে উত্তরটা হলো সি সমান চার পয়েন্ট পাঁচ ইন্টু দুই পয়েন্ট পাঁচ। তারপরে এইচ, এইচ সমান আমরা পেয়েছি হলো শূন্য ভুজে এবং কোটিতে পেয়েছি মাইনাস পাঁচ পয়েন্ট পাঁচ, উত্তর আসবে শূন্য কমা মাইনাস পাঁচ পয়েন্ট পাঁচ। তারপর এন, এন এর যে উত্তরটা সেটা হলো পাঁচ পয়েন্ট পাঁচ আর কোটিতে হলো মাইনাস সাত, এটা যদি করি পাঁচ পয়েন্ট পাঁচ কমা মাইনাস সাত। তারপর হলো পি, পিতে আমরা করব মাইনাস ছয় পয়েন্ট পাঁচ আর কোটিতে করব তিন পয়েন্ট পাঁচ, উত্তর আসবে মাইনাস ছয় পয়েন্ট পাঁচ ইন্টু তিন পয়েন্ট পাঁচ। তারপরে যদি আমরা খেয়াল করি এম, এম এ আমাদের উত্তর আসতেছে ছয় পয়েন্ট পাঁচ ইন্টু জিরো, তো উত্তরে আমাদের আসবে ছয় পয়েন্ট পাঁচ কমা জিরো। এ, এতে আসতেছে আমাদের জিরো, এখানে তোমার কোটিতে হলো পাঁচ, আর উত্তরে আসতেছে এ সমান সমান হলো দুই কমা পাঁচ। এই হলো আমাদের ফার্স্ট উত্তর। এবং সেকেন্ড উত্তর যদি আমরা খেয়াল করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবা, তো এখানে তার পরবর্তী বিন্দু হলো তোমার কি বি। তো এর পরবর্তী বিন্দু যদি বি হয়, বি এর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো বি এর ক্ষেত্রে যে কাজটা তোমাদের এখানে করতে হবে, বি সমান সমান আমরা ভুজ পেয়েছি হলো তিন আর সাত এবং কোটি পেয়েছি চার, তাহলে উত্তর আমাদের বি সমান চার কমা সাত, সরি সাত কমা চার। তারপর ডি, ডি সমান হলো ভুজ হলো তিন, কোটি হলো মাইনাস দুই, তাহলে আমাদের উত্তর হলো আর ডি সমান হলো তিন কমা মাইনাস দুই। তারপর ই, ই সমান আমরা পেয়েছি চার দশমিক পাঁচ এবং কোটি সমান পেয়েছি মাইনাস তিন দশমিক পাঁচ, তাহলে উত্তর আসতেছে ই সমান সমান চার দশমিক পাঁচ কমা মাইনাস তিন দশমিক পাঁচ। তারপর ভুজ, ভুজ এক্স, ভুজের মান হলো এফ সমান সমান হলো তোমার ওয়ান এবং কোটি হলো মাইনাস তিন, তার মানে এফ সমান সমান হলো ওয়ান কমা মাইনাস তিন। তারপরে যদি তুমি খেয়াল করো জি, জি সমান হলো তোমার এতে হলো মাইনাস সিক্স এবং কোটিতে হলো মাইনাস সিক্স, অর্থাৎ তোমার জি এর উত্তর হলো minus six comma minus six. I, I এর ভুজ হলো মাইনাস সিক্স আর কোটি হলো জিরো, তাহলে উত্তরে তোমার আই সমান minus six comma zero. J, J সমান হলো মাইনাস সিক্স এবং কোটি হলো সিক্স, তাহলে তোমার উত্তর হলো মাইনাস সিক্স কমা সিক্স। এবং এল, এল এ কোটি হলো শূন্য এবং সরি ভুজ হলো শূন্য, কোটি হলো সাত, তাহলে উত্তর হলো এল সমান হলো শূন্য কমা সাত। এই ছিল তোমাদের টোটাল প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো সমস্যা হলে বা ক্রিটিক্যাল কিছু মনে হলে আমাদের কমেন্টে বলবা, সেই বিষয়টাকে আমরা আরো ব্যাখ্যাভাবে বোঝানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।